SIR নিয়ে প্রস্তুতি সেরে ফেলুন, পশ্চিমবঙ্গ সহ সব রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সিওদের চিঠি কমিশনের। এই মুহূর্তে Special intensive revision নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। গোটা দেশব্যাপী SIR কিন্তু চালু করার নির্দেশ দিয়েছে কমিশন। ইতিমধ্যেই প্রত্যেকটা সিওতে অর্থাৎ প্রত্যেকটা রাজ্য সিওর কাছে চিঠি চলে গিয়েছে। Special intensive রিভিশনের প্রস্তুতি সেরে ফেলার কিন্তু নির্দেশ দিয়েছে কমিশনের তরফ থেকে। তাছাড়াও ইতিমধ্যে আজকেই কিন্তু বিহারে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। সেই খসড়া তালিকা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। সেখানে কোন কোন বিষয় উঠে আসছে, খসড়া তালিকায় যাদের নাম থাকবে না তাদের কিভাবে নাম নথিভুক্ত করাতে হবে সে বিষয়েও কিন্তু স্পষ্ট তথ্য জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। কি বলা হয়েছে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও বাংলায় ভোট কর্মীদের প্রশিক্ষণে SIR সংক্রান্ত নির্দেশিকা করতে হবে, ম্যাপ তৈরি আছে, অ্যাপ কোমর বাঁধছে কমিশন। ইতিমধ্যেই কোমর বেঁধে নেমেছে কিন্তু কমিশন এবং পশ্চিমবঙ্গেও ইতিমধ্যে প্রশিক্ষণের কাজ শুরু করে দেওয়া হয়েছে। কিভাবে এই SIR হবে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করে দেওয়া হয়েছে, কিভাবে এই কাজটি হবে এবং আপনাদের বাড়িতে এসে কোন কোন প্রশ্নগুলো করা হবে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া অনেকেই বলছেন যে কোন কোন নথির কথা বলা হয়েছে এবং আপনাদের আগেই কিন্তু আমি জানিয়েছি শুধুমাত্র একটি নথি হলেই কিন্তু হবে, কোন নথির কথা বলা হয়েছে। তাছাড়াও যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথি কোন বয়সে কোন নথি আপনাদের দিতে হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি বিহারের সংশোধিত ভোটার তালিকা খসড়া প্রকাশ কমিশনের, সংসদে আলোচনার দাবি বিরোধীদের। আজকেই কিন্তু খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে বিহারে। এ বিষয়ে কি নির্দেশ এসেছে কমিশনের তরফ থেকে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, শুক্রবার বিহারের সংশোধিত ভোটার তালিকার খসড়া প্রকাশ করল নির্বাচন কমিশন। পাশাপাশি সেটি তুলে দেওয়া হয়েছে সকল রাজনৈতিক দলগুলির হাতে। এদিন দুপুর 3টে নাগাদ কমিশন তাদের ওয়েবসাইটে খসড়া তালিকাটি প্রকাশ করেছে। তবে তার আগেই বিরোধীদের হট্টগোলে উত্তাল হয় সংসদ। ইতিমধ্যেই প্রকাশিত এই খসড়া তালিকা নিয়ে লোকসভায় আলোচনার জন্য স্পিকারকে চিঠি দিয়েছে বিরোধীরা। কমিশন জানিয়েছে, এদিন সকাল 11টা নাগাদ 38 জন জেলা শাসকদের মাধ্যমে বিহারের সমস্ত রাজনৈতিক দলগুলির হাতে খসড়া তালিকাটি তুলে দেওয়া হয়েছে। তালিকায় রাজ্যের 243টি বিধানসভা কেন্দ্রের মোট 90,817টি বুথের পরিসংখ্যান দেওয়া হয়েছে। সংশোধিত খসড়া তালিকা এবং গোটা প্রক্রিয়া নিয়ে সংসদে বিশেষ আলোচনার দাবি জানিয়েছে বিরোধীরা। ইতিমধ্যেই তারা চিঠি দিয়েছে লোকসভার স্পিকারকে। সেখানে বলা হয়েছে, বিধানসভা ভোটের আগে বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে আমরা উদ্বিগ্ন। গোটা বিষয়টিকে নজিরবিহীন বলে আখ্যা দিয়েছে তারা। বিরোধীদের এই চিঠিতে সই করেছে Congress, Trinamool, RSP, Samajwadi party, NCP, DMK, Shiv Sena অর্থাৎ উদ্ধব গোষ্ঠী, আরজেডি এবং অন্যান্য আরো কয়েকটি দল। তাছাড়াও এখানে বলা হয়েছে, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে Special intensive revision, অর্থাৎ যেটাকে আপনারা ভোটার কার্ড যাচাইকরণ বলছেন। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। আর এই খসড়া তালিকা সেই প্রক্রিয়ারই অংশ। বিহারের পর এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। এই বিশেষ নিবিড় সংশোধন নিয়ে আগেই প্রবল আপত্তি জানিয়েছে বিরোধীরা। তাদের দাবি, এর ফলে বহু বৈধ ভোটার তালিকা থেকে বাদ পড়বেন। বস্তুত কমিশনের এই ভোটার তালিকা সংশোধনীকে ঘুরপথে এনআরসি করার চেষ্টা হিসেবেও দেখে দিয়েছে বিরোধী শিবির। তাছাড়াও বলা হয়েছে, এই পরিস্থিতিতে সম্প্রতি একটি বিবৃতি প্রকাশ করেছে কমিশন। সেখানে জানানো হয়েছে, বর্তমান ভোটার তালিকা খসড়া মাত্র, কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে তারা এই বিষয়ে আবেদন করার জন্য এক মাস অবধি সময় পাবেন। আগামী 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত এই আবেদন করা যাবে। এই সময়ের মধ্যে যথাযথ প্রমাণ দিয়ে তারা নিজেদের নাম পুনরায় তালিকাভুক্ত করার সুযোগ পাবেন। কমিশনের প্রশ্ন, এর পরেও রাজনৈতিক দলগুলি কেন শোরগোল করছে? মূলত বুঝতেই পারছেন, বর্তমানে বিহারে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। তবে এই খসড়া তালিকায় যদি কারোর নাম না থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু আবেদন করতে পারবে, এক মাসের মতো সময় পাবে, অর্থাৎ আগস্ট মাসটা পুরোটাই কিন্তু সময় পাবে। এই পুরো এক মাসের মধ্যে কিন্তু তারা আবেদন করতে পারবে, যাতে তারা যোগ্য হয় অথবা তাদের যাতে পরবর্তী যে ফাইনাল লিস্ট রয়েছে সেই ফাইনাল লিস্টে যাতে নাম উঠে যায়। বর্তমানে এটা খসড়া অর্থাৎ ড্রাফট লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে বিহারে, এরপরই কিন্তু ফাইনাল লিস্ট একটা প্রকাশ করা হবে। তাছাড়াও বলা হয়েছে, কমিশনের অভিযোগ, এমন একটা ধারণা তৈরি করা হচ্ছে যে খসড়া তালিকায় চূড়ান্ত তালিকা, যদিও কমিশনের নির্দেশিকা অনুযায়ী তা নয়। কমিশনের আরো প্রশ্ন, রাজনৈতিক দলগুলি কেন বুথ স্তরের এজেন্টদের বলছে না যে 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বরের মধ্যে নিজেদের দাবি এবং আপত্তির কথা জানাতে? রাজনৈতিক দলগুলির এই বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত বলেই মনে করছে নির্বাচন কমিশন। মূলত বুঝতেই পারছেন, বিহারে বর্তমানে খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টে যাদের নাম থাকবে না তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং সূত্র মারফত থেকে জানা যাচ্ছে 56 লক্ষের অধিক কিন্তু নাম এই খসড়া লিস্টে নেই, অর্থাৎ 56 লক্ষ নাম কিন্তু বাদ ইতিমধ্যেই পড়ে গিয়েছে। যদি এই 56 লক্ষের মধ্যে কেউ যোগ্য হয়ে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু এক মাস সময় পাবে এবং এই নিয়মটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই লাগু হবে, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই কিন্তু এই নিয়মে কাজ হবে। বর্তমানে বিহারে চলছে এবং বিহারের ধাঁচেই কিন্তু প্রত্যেকটা রাজ্যে হবে। এবং ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রত্যেকটা সিওকেই চিঠি পাঠানো হয়েছে। কি বলা হয়েছে সেটা এখন আমরা দেখে নিচ্ছি। SIR নিয়ে প্রস্তুতি সেরে ফেলুন, পশ্চিমবঙ্গ সহ সব রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সিওদের চিঠি কমিশনের, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে ইতিমধ্যেই প্রত্যেকটা রাজ্যে সিওকে চিঠি পাঠানো হয়েছে, যাতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে প্রস্তুতির কাজগুলি সেগুলি সেরে ফেলা হয়। সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই গোটা দেশব্যাপী এই চিঠি পাঠানো হয়েছে। বিহার বাদ দিয়ে প্রত্যেকটা রাজ্যকে কিন্তু পাঠানো হয়েছে, অর্থাৎ গোটা দেশব্যাপী যাতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটি সেরে ফেলে কমিশন, সে নিয়ে প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। সেই চিঠিতে কি বলা হয়েছে বিস্তারিত এখন আমরা দেখে নিচ্ছি। দেখুন, বলা হয়েছে বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হয়ে গিয়েছে। এবার পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হবে SIR এর কাজ। সেই কাজের জন্য রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে রাখতে বলল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও এর দপ্তরে চিঠি দেওয়া হয়েছে।
চিঠিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO, BLO supervisor, booth level agent অর্থাৎ বিএলএ নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে। সেই সংক্রান্ত তথ্য অবিলম্বে জমা দিতেও বলা হয়েছে সিওদের এবং ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের কিন্তু প্রশিক্ষণের কাজও শুরু করে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তাছাড়াও বলা হয়েছে, কমিশন সূত্রে জানা গিয়েছে, বিহার ছাড়া দেশের বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, SIR এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন বিএলও, বিএলও সুপারভাইজারেরা। সিও দপ্তরকে তাদের নিয়োগ করে প্রশিক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে বলেছে কমিশন। প্রতিটি ভোট কেন্দ্রের জন্য একজন বিএলও থাকবেন। কোনো বুথে যদি 1200-র বেশি ভোটার থাকে, সেখানে আলাদা বিএলও নিয়োগ করতে হবে। বিএলও সুপারভাইজারদের অধীনে 10টির বেশি ভোট কেন্দ্রের দায়িত্ব দেওয়া যাবে না। ইআরও অর্থাৎ ইলেকশন রিটার্নিং অফিসারের শূন্য পদ পূরণ করতে হবে। কমিশন জানিয়েছে, SIR এর বিষয়ে বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলও কে অবগত করতে হবে। তারা বিএলওদের সঙ্গে এলাকায় ঘোরেন, কাজ দেখাশোনা করেন। এই বিএলএ নিয়োগের জন্য রাজনৈতিক দলগুলিকে লিখিতভাবে জানিয়ে দিতে হবে সিও দপ্তরকে। কোনো রাজনৈতিক দলের বিএলএ না থাকলে নিয়োগ করতে হবে বলে জানিয়েছে কমিশন। পাশাপাশি এও জানিয়েছে, বিএলও, বিএলও সুপারভাইজার, বিএলএদের বিষয়ে সব তথ্য অবিলম্বে জমা দিতে হবে সিও দপ্তরকে। কমিশন সূত্রে খবর, এ রাজ্যে যে কোনো সময় SIR এর বিজ্ঞপ্তি জারি হতে পারে। কমিশনের এক আধিকারিক জানিয়েছে, সুপ্রিম কোর্টে বিহারের SIR নিয়ে মামলা চলছে। 12ই আগস্ট মামলার পরবর্তী শুনানি, তারপরেও বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। মূলত বুঝতেই পারছেন, এ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু যে কোনো সময়ে এই SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিজ্ঞপ্তি জারি হতে পারে। এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে 2002 সালের ভোটার লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এবং 11টি জেলার আপাতত ভোটার লিস্ট দেখা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো সমস্ত জেলারই কিন্তু ভোটার লিস্ট দেখা যাবে, অর্থাৎ 2002 সালের। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ Special intensive revision বা SIR হয়েছিল 2002 সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করে কাজ এগোতে চাইছে নির্বাচন কমিশন। সোমবার রাজ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করা হয়েছে কমিশনের তরফে। এখনো পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা ক্ষেত্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু 11টি জেলার 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু আর অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। এই কারণেই নির্বাচন কমিশনের তরফ থেকে 2002 সালের অর্থাৎ শেষবারের জন্য যে SIR হয়েছিল সেই লিস্টটা কিন্তু প্রকাশ করা হয়েছে, অথবা চূড়ান্ত যে ফাইনাল লিস্টটা ছিল সেই ফাইনাল লিস্টটা কিন্তু প্রকাশ করা হচ্ছে। এবং সেই লিস্ট থেকে কিন্তু আপনাদের নাম খুঁজে নিতে হবে। যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। মূলত এখান থেকে বুঝতেই পারছেন, প্রত্যেকটা রাজ্যের সিওকেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে, যাতে সেই রাজ্যে SIR এর যে প্রস্তুতির কাজ সেটা সেরে ফেলা হয়। এবং ইতিমধ্যে কিন্তু এই কাজ পশ্চিমবঙ্গে শুরু করে দেওয়া হয়েছে, আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। বিহার মডেলে ইন্টেন্সিভ রিভিশন প্রশিক্ষণ শুরু বঙ্গে, বাড়ি তালাবন্ধ, চারবারেও খোঁজ না পেলে নাম বাতিল। অর্থাৎ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে প্রশিক্ষণের কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে SIR নিয়ে। বিহার মডেলেই বাংলায় হবে ভোটার তালিকার Special intensive revision SIR, সেই পর্বের প্রস্তুতি শুরু হয়ে গেল শনিবার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অবশ্য বিষয়টি এখনো খোলসা করেনি।
কিন্তু এদিন নজরুল মঞ্চে প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত 6টি জেলার অর্থাৎ কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, 2 24 পরগনা, হাওড়া ও নদিয়া বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ শেষে একটি বিষয় চূড়ান্ত হয়ে গিয়েছে, সেটা হলো আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই অর্থাৎ এই আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় শুরু হবে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের কাজ। বাড়ি বাড়ি পৌঁছে এই কাজটি সারবেন বিএলওরা, কিন্তু কারো বাড়ি তালাবন্ধ থাকলে কি হবে সে ব্যাপারে একটি গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে এদিনের প্রশিক্ষণে। সংশ্লিষ্ট বাড়িতে চারবার যাবে বিএলও, তাতেও সংশ্লিষ্ট ব্যক্তির খোঁজ না মিললে খসড়া ভোটার তালিকা থেকে সেই নাম বাদ যাবে, অর্থাৎ বাদের খাতায়। এতেই উস্কে গিয়েছে বিতর্ক। বিহার মডেলে রাজ্যের SIR চালু করার প্রস্তুতি ঘিরে তুমুল রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূলের বক্তব্য, SIR করে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার এই ষড়যন্ত্র সফল হবে না। প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা হলে কমিশনকে যে রেয়াত করা হবে না, সে হুঁশিয়ারি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আগাম দিয়ে রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবির অবশ্য বিহার মডেলকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, একমাত্র এসআইআরই পারে এই রাজ্যে ভোটার তালিকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গাদের বাদ দিতে। কিন্তু ঠিক কি বলা হয়েছে এদিনের প্রশিক্ষণ পর্বে দেওয়া গাইডলাইনে? সূত্রের খবর, সেখানে স্পষ্ট লেখা, যাচাই প্রক্রিয়া চলাকালীন প্রথমবার কোনো বাড়ি তালাবন্ধ দেখলে দরজায় স্লিপ সেটে ফিরে যাবেন বিএলও। তারপর ভোটারের খোঁজে ওই ঠিকানায় অন্তত তিনবার যেতে হবে তাকে। তাতেও খোঁজ না মিললে কমিশনকে জানিয়ে দেওয়া হবে যে নির্দিষ্ট ঠিকানায় পাওয়া যায়নি সংশ্লিষ্ট ভোটারকে, ফলে খসড়া ভোটার তালিকা থেকে তার নাম বাদ যেতে পারে। যদিও চূড়ান্ত তালিকায় নিজের নাম বজায় রাখার জন্য এক মাস সময় পাবেন ওই ব্যক্তি। কমিশন নির্ধারিত যে 11টি নথিকে কেন্দ্র করে গোড়া থেকেই বিতর্ক, সেগুলির মধ্যে যে কোনো একটি তাকে দাখিল করতেই হবে। এক মাসের মধ্যে তা করতে না পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম পুরোপুরি বাতিল করা হবে। অর্থাৎ যে ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে অথবা যে খসড়া লিস্ট প্রকাশ করা হবে, সেখানে যদি সেই ব্যক্তির নাম না থাকে তাহলে সেই ব্যক্তিকে কিন্তু এক মাস সময় দেওয়া হবে এবং এক মাসের মধ্যে সেই ব্যক্তিকে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে যে সেই ব্যক্তি যাতে সঠিক নথি দেখিয়ে যাতে নাম ওঠায় এবং পরবর্তী চূড়ান্ত লিস্টে কিন্তু সেই ব্যক্তির নাম আসবে। 2002 সালে ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির পরিবারের নাম থাকলে কিছুটা সুরাহা মিলতে পারে। SIR এর নথিগুলির মধ্যে আধার, ভোটার এবং রেশন কার্ড না থাকায় ইতিমধ্যে কমিশনকে বিঁধেছে সুপ্রিম কোর্ট। সোমবার এই বিষয়টি নিয়ে সর্বোচ্চ আদালত দিক নির্দেশ করতে পারে এবং ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যাতে আধার কার্ড এবং ভোটার কার্ডকে মান্যতা দেওয়া হয়। নজরুল মঞ্চের প্রশিক্ষণ শিবিরে হাজির ছিলেন ওই 6টি জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে 7 জন বিএলও, একজন সুপারভাইজার এবং একজন এইআরও। এই পর্বে বিহারের SIR এর নির্যাস সংক্রান্ত একটি পুস্তিকাও বিলি করা হয়। SIR কবে থেকে রাজ্যে শুরু হবে সেটা অবশ্য খোলসা করেনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তার বক্তব্য, SIR আমাদের হাতে নেই, জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিলেই সেটি হবে। মূলত বুঝতেই পারছেন, খুব শীঘ্রই হয়তো পশ্চিমবঙ্গে এই কাজটি শুরু হতে যাচ্ছে। এবং তাছাড়াও আরও একটি কিন্তু আপডেট চলে এসেছে, বাংলায় ভোটকর্মীদের প্রশিক্ষণে SIR সংক্রান্ত নির্দেশিকা করতে হবে ম্যাপ, তৈরি আছে অ্যাপ, কোমর বাঁধছে কমিশন। এরপরই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি নির্বাচন কমিশনের তরফ থেকে কোন কোন নথির কথা বলা হয়েছে, তাছাড়া কোন কোন বয়সে কোন কোন নথি আপনাদের দাখিল করতে হবে সে বিষয়েও কিন্তু স্পষ্ট তথ্য দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, রাজনৈতিক দলগুলি যখন ভোট প্রস্তুতিতে গা ঘামানো শুরু করে দিয়েছে তখন বসে সেই নির্বাচন কমিশনও ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনে নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে। যে প্রশিক্ষণে বিশেষ জোর দেওয়া হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা Special intensive revision অর্থাৎ SIR এর উপর। বিহারে যে প্রক্রিয়া কার্যকর করা নিয়ে আপাতত জাতীয় রাজনীতি আলোড়িত। বিএলওদের দেওয়া নির্দেশিকা ছত্রে ছত্রে কমিশন মনে করিয়ে দিয়েছে, বিএলওদের কাজ করতে হবে কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করতে পারবে না। করলে কত দিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দেশিকায়। ঠিক তার পিঠোপিঠি বার্তা দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কমিশন যখন বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করেছে তখন সোমবার বীরভূমের প্রশাসনিক সভা থেকে তাদের উদ্দেশ্যে বলেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার তালিকা থেকে যাতে কারো নাম বাদ না যায় সেটা দেখার। ভোটের আগে পরে রাজ্য সরকারের হাতেই প্রশাসনিক দায়িত্ব থাকে, আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। আনুষ্ঠানিকভাবে কমিশন জানায়নি যে পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে, তবে বিএলওদের প্রশিক্ষণে যে কায়দায় ওই প্রক্রিয়ার বিষয়ে বিশদ নির্দেশিকা দেওয়া হয়েছে তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ভোট প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা সরকারি কর্মচারীদের একাংশ। প্রসঙ্গত, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল ইতিমধ্যেই জানিয়েছেন বিএলওদের যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা অতীতে হয়নি। তার এও বক্তব্য, SIR হলে এই প্রশিক্ষণ কাজে লাগবে বিএলওদের। কিভাবে এই সমীক্ষা হবে দেখুন, বলা হয়েছে বাড়ি বাড়ি সমীক্ষা। SIR কার্যকর করতে বাড়ি বাড়ি পৌঁছে তথ্য সংগ্রহ করতে হবে বিএলওদের। কোন বাড়ির কতজন সদস্য, তাদের মধ্যে কে মৃত, কে অন্যত্র থাকেন, নথি সহকারে সেই তথ্য সংগ্রহ করতে হবে। প্রত্যেক বাড়িতে দিতে হবে SIR সংক্রান্ত ফর্ম, তারপরে নির্দিষ্ট সময়ের পরে সেই ফর্ম সংগ্রহ করে জমা দিতে হবে কমিশনকে। বাড়ি তালাবন্ধ থাকলে বিএলওদের যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন সেই বাড়ি তালাবন্ধ, সেক্ষেত্রে নির্দেশিকায় স্পষ্ট বিধি উল্লেখ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে SIR সংক্রান্ত ফর্ম ওই নির্দিষ্ট বাড়িতে ফেলে আসতে হবে, তারপরে সেই বাড়ির কারোর ফোন নম্বর সংগ্রহ করে জানাতে হবে বিষয়টি। পরিবারের সময় নিয়ে সেই বাড়িতে গিয়ে বোঝাতে হবে ফর্ম পূরণের বিষয়টি। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, সমীক্ষা করতে গিয়ে যদি দেখা যায় কোনো বাড়ি তালাবন্ধ, তাহলে সেই বাড়িতে একাধিকবার যেতে হবে। কি কি নথি প্রয়োজন? বিহারে SIR এ 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন, যার মধ্যে Aadhaar card, ration card, voter কার্ডের মতো নথি ছিল না। আবার যে 11টি নথির উল্লেখ ছিল তার মধ্যে এমন কয়েকটি নথির উল্লেখ রয়েছে যার অস্তিত্ব বিহারে নেই, যেমন জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ NRC, পারিবারিক রেজিস্টার, এ নিয়েও বিতর্ক রয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো কোনো নথি নির্দিষ্ট করেনি কমিশন। বিএলওদের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে অনেকগুলি নথি থাকবে, তার মধ্যে যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম বৈধ বলে নথিভুক্ত হবে। 2003 সালে বিহারের শেষবার SIR হয়েছিল, পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে। বিহারের ক্ষেত্রে কমিশন বলেছিল যাদের নাম 2003 সালের ভোটার তালিকায় ছিল, জীবিত থাকলে তাদের নাম থাকবে ভোটার তালিকায়, তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শেষ SIR এর সময় অর্থাৎ 2002 সালে যাদের নাম তালিকায় ছিল তাদের নাম নতুন তালিকায় থাকবে, তবে তারপরে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তাদের প্রয়োজনীয় নথি দিতে হবে। মূলত এখান থেকে বুঝতেই পারছেন যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের কিন্তু আর অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। শুধুমাত্র যাদের 2002 সালের পরে ভোটার লিস্টে নাম উঠেছে তাদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত নথি দিতে হবে এবং 11টি নথির কথা বর্তমানে কিন্তু বিহারে জানানো হয়েছে। তবে বিহারে যে 11টি নথির কথা বলা হয়েছে, সূত্র মারফত থেকে জানা যাচ্ছে এই ধরনের নথি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কার্যকর হবে। এরপর নজরি ম্যাপ, পুর নিগম বা পুরসভা এলাকায় বাড়ির হোল্ডিং নম্বর থাকলেও পঞ্চায়েত এলাকায় অনেক ক্ষেত্রেই বাড়ির নম্বর থাকে না। SIR প্রক্রিয়ায় বিএলওদের বাড়ির নম্বর দিয়ে মানচিত্র তৈরি করতে হবে, যাকে কমিশন পরিভাষায় বলা হচ্ছে নজরি ম্যাপ। ধরা যাক দুটি বুথ নিয়ে একটি গ্রাম পঞ্চায়েত আসন, সেক্ষেত্রে দুটি বুথকে পৃথকভাবে ধরে বাড়ির নম্বর করতে হবে বিএলওকে, সেইভাবে তথ্য নথিভুক্ত করতে হবে। যারা কারো বাড়িতে ভাড়া থাকেন তাদের নাম নথিভুক্ত করতেও বিশদ তথ্য জমা দিতে হবে। এরপর সাহায্য চাই বলা হয়েছে। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে বুথ এলাকায় প্রবীণ বিশিষ্ট মানুষদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি করতে হবে, যাদের নির্দিষ্ট এলাকা সম্পর্কে সম্যক ধারণা রয়েছে, যারা জানেন কোনো পরিবারে কে অন্যত্র চলে গিয়েছেন বা মৃত। তার ফলে সমীক্ষার কাজ অনেক মসৃণ হবে। তবে সমীক্ষার মূল কাজ করতে হবে বিএলওদেরই। এরপর বিএলও অ্যাপ, ডিজিটাল প্রক্রিয়ায় প্রত্যেকের ফর্ম পূরণ করে জমা দিতে হবে বিএলওদের। বিএলও অ্যাপ ডাউনলোড করে রাখতে হবে, তার মাধ্যমে জমা দিতে হবে তথ্য। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে অনেকের ক্ষেত্রে হয়তো দেখা যাবে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ নেই, সেক্ষেত্রেও বিএলও সংশ্লিষ্ট অ্যাপের মাধ্যমে সংযুক্তকরণের ফর্ম পূরণ করতে পারবে। চলুন এখন দেখে নেওয়া যাক নির্বাচন কমিশনের তরফ থেকে বিহারে কোন 11টি নথির কথা উল্লেখ করা রয়েছে এবং কোন কোন বয়সে আপনাদের কোন কোন নথি দিতে হবে সেটাও কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। 1 নম্বরে বলা হয়েছে যে কোনো কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার পিএসইউ এর নিয়মিত কর্মচারী অথবা পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র অথবা পেনশন প্রদানের আদেশ। 2 নম্বরে 1/7/1987 সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর অথবা এলআইসি অথবা পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র অথবা নথিপত্র, অর্থাৎ 1/7/1987 সালের আগে জারি হওয়া এলআইসি অথবা ব্যাংকের যে কোনো নথি দিলেও কিন্তু হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদ, অর্থাৎ জন্ম সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। এবং 4 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। 5 নম্বরে স্বীকৃত বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত মেট্রিকুলেশন অথবা শিক্ষাগত সার্টিফিকেট, অর্থাৎ যে কোনো শিক্ষাগত সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। 6 নম্বরে বলা হয়েছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, অর্থাৎ রাজ্য কর্তৃক জারি করা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। 7 নম্বরে বন অধিকার সার্টিফিকেট। 8 নম্বরে অন্যান্য ওবিসি, এসসি, এসটি অর্থাৎ যে কোনো জাতি শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। 9 নম্বরে জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ যদি এনআরসিতে নাম থেকে থাকে যেখানে এটা প্রযোজ্য। 10 নম্বরে রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। 11 নম্বরে সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি অথবা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, অর্থাৎ জমির দলিল দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। এখানে যে 11টি নথির কথা বলা হয়েছে এই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিলেও কিন্তু হবে এবং বাবা মায়ের ক্ষেত্রেও কিন্তু এই নথিগুলো প্রযোজ্য। অর্থাৎ এই যে 11টি নথির কথা এখানে উল্লেখ করা রয়েছে এই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন আপনার জন্মের প্রমাণপত্র অথবা আপনার জন্মস্থানের প্রমাণপত্র হিসেবে। দেখুন এখানে কিন্তু বয়স হিসেবে বলা হয়েছে যদি কারোর জন্ম 1/7/1987 সালের আগে হয়ে থাকে ভারতে, সেক্ষেত্রে তাদের কি লাগবে দেখুন বলা হয়েছে নিজের তালিকা থেকে জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজের জন্য যে কোনো নথি সরবরাহ করুন। অর্থাৎ যদি কারোর জন্ম তারিখ 1/7/1987 সালের আগে হয়ে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য নিচের যে 11টি নথি ছিল সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু দাখিল করতে হবে। এরপর বলা হয়েছে যদি জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে এই দুটি কিন্তু নথি লাগবে। 1 নম্বরে বলা হয়েছে নিচের তালিকা থেকে জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করে নিজের জন্য যে কোনো নথি সরবরাহ করুন। এরপরই বলা হয়েছে নিচের তালিকা থেকে জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করে বাবা অথবা মায়ের যে কোনো নথি প্রদান করুন। অর্থাৎ এখানে কিন্তু দুটি কাগজ লাগবে, এক নিজের আর একটি বাবা অথবা মায়ের। হয় আপনি বাবার দিতে পারেন, না হলে কিন্তু মায়ের দিতে পারেন, যদি জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে হয়ে থাকে। এরপর 3 নম্বরে বলা হয়েছে 2/12/2004 সালের পরে ভারতে জন্মগ্রহণ যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে এই কয়েকটি কিন্তু নথি দিতে হবে। এখানে কিন্তু তিনটি নথি এবং একটি নথি কিন্তু সবার ক্ষেত্রে না, যারা ভারতের বাইরে থেকে এসেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নথিটি। 1 নম্বরে বলা হয়েছে নিজের, 2 নম্বরে বলা হয়েছে বাবার এবং 3 নম্বরে বলা হয়েছে মায়ের। অর্থাৎ তিনজনের কিন্তু দিতে হবে নথি যদি 2/12/2004-এর পরে ভারতে জন্মগ্রহণ হয়ে থাকে। অর্থাৎ এখানে কিন্তু এই কাট অফ ডেটগুলি বলা হয়েছে। 1/7/1987 সালের আগে যদি কেউ ভারতে জন্মগ্রহণ করে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তির জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি, হয় আপনি জন্মস্থান নাহলে জন্ম তারিখ কিন্তু আপনি প্রমাণ করতে পারেন, এবং যে 11টি নথি রয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে পারেন। এবং যদি জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে দুজনের কিন্তু লাগবে, এক নিজের আরেকটি বাবা অথবা মা, হয় আপনি বাবার দিতে পারেন না হলে মায়ের দিতে পারেন। এরপর যদি আপনার জন্ম তারিখ 2/12/2004-এর পরে হয়ে থাকে, সেক্ষেত্রে তিনজন লাগবে, এক নিজের, দুই বাবার এবং 3 নম্বর মায়ের, অর্থাৎ তিনজন ব্যক্তিরই কিন্তু লাগবে যদি জন্ম তারিখ 2/12/2004-এর পরে হয়ে থাকে। এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি, এই যে নথিগুলো এখানে বলা হয়েছে অথবা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন বাবা মায়েরও নথি লাগবে, সেক্ষেত্রে অনেকেরই কিন্তু লাগবে না। যদি পশ্চিমবঙ্গে SIR হয়, সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু এই নথিটা দিতে হবে না। ধরুন আপনার জন্ম তারিখ 1/7/1987 সালের আগে রয়েছে এবং 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যে নথিটি রয়েছে এই নথিটি কিন্তু আপনাদের দিতে হবে না। অর্থাৎ আপনার জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য কিন্তু এই যে অতিরিক্ত নথি এটা দিতে হবে না, শুধুমাত্র enumeration ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে, অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। এবং যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু একমাত্র আপনাদের এই নথিটি লাগবে। এবং বাবা মায়ের ক্ষেত্রেও কিন্তু এই যে নিয়মটি, এই নিয়মটি লাগু হবে। ধরুন আপনার বাবা মায়ের নথি চাওয়া হচ্ছে, আপনার জন্ম তারিখ 2/12/2004-এর পরে রয়েছে, সেক্ষেত্রে আপনাদের বাবা মায়ের নথি চাওয়া হচ্ছে।
এখানেও কিন্তু আপনারা এই ছাড়টি পাবেন। ধরুন আপনার বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে 2002 সালে যে আপনাদের বাবা মায়ের ভোটার লিস্টে নাম রয়েছে সেই যে নথিটি রয়েছে অথবা 2002 সালের যে ভোটার লিস্টটি রয়েছে সেটা দেখালেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আপনার বাবা মায়ের কিন্তু অতিরিক্ত কোনো নথি দিতে হবে না, শুধুমাত্র আপনাদের নিজেরই কিন্তু নথি দিতে হবে। অর্থাৎ বাবা মায়ের যে অতিরিক্ত দুটি নথি চাওয়া হয়েছিল সেই দুটি নথিও কিন্তু দিতে হবে না। মূলত বুঝতেই পারছেন 2002 সালের ভোটার লিস্টটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। যদি 2002 সালের ভোটার লিস্টে বাবা মায়েরও নাম থেকে থাকে, সেক্ষেত্রে বাবা মায়ের যে নথি চাওয়া হচ্ছে সেটাও লাগবে না। যদি 2002 সালে নিজের ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেক্ষেত্রে নিজের যে এখানে ডকুমেন্টসটি চাওয়া হচ্ছে সেটাও কিন্তু লাগবে না, শুধুমাত্র ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে। মূলত বুঝতেই পারছেন এই কারণেই কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা প্রকাশ করা হয়েছে। এবং কিভাবে 2002 সালের ভোটার লিস্ট দেখবেন এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়াও enumeration ফর্মটি কিভাবে পূরণ করবেন এ বিষয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আবারও জানিয়ে দিচ্ছি 2002 সালের ভোটার লিস্টটা কিসের জন্য এতটাই গুরুত্বপূর্ণ। যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই যে ডকুমেন্টগুলো চাওয়া হচ্ছে, অনেকেই বলছেন জন্ম সার্টিফিকেট, তাছাড়াও জমির দলিল, এইসব চাওয়া হচ্ছে, এগুলোর কোনো কিছু কিন্তু আপনাদের প্রয়োজন নেই। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম থেকে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র বিএলও আপনাদের বাড়িতে এসে enumeration ফর্মটি পূরণ করে কিন্তু নিয়ে যাবে, অতিরিক্ত কোনো ধরনের কিন্তু আপনাদের নথি দিতে হবে না। তাছাড়াও এই 2002 সালের ভোটার লিস্টে যদি বাবা মায়ের নাম থেকে থাকে, বাবা মায়ের যে নথি চাওয়া হচ্ছে এখানেও কিন্তু আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন। আপনাদের যে বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, 2002 সালের ভোটার লিস্টে আপনাদের যে বাবা মায়ের নাম রয়েছে সেটা দেখালেই কিন্তু হয়ে যাবে, অর্থাৎ অতিরিক্ত কোনো ধরনের কিন্তু নথি দিতে হবে না বাবা মায়ের। মূলত বুঝতেই পারছেন এই 2002 সালের ভোটার লিস্টে এই জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ এবং বিহারে কিন্তু এইভাবে অনেক মানুষই ছাড় পেয়ে গিয়েছে। তাছাড়াও অনেকেই বলছেন ভোটার কার্ড, আধার কার্ড অথবা রেশন কার্ড এই সমস্ত কার্ড নেবে কিনা অথবা এগুলোর মান্যতা দেওয়া হবে কিনা। তো দেখুন, বর্তমানে এই বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কেস চলছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে নির্বাচন কমিশনকে যাতে ভোটার কার্ড এবং আধার কার্ডকে নেওয়া হয়, তবে রেশন কার্ডের বিষয়টিকে ততটা কিন্তু গুরুত্ব দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আধার কার্ড এবং ভোটার কার্ডকে মান্যতা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট। তবে পরবর্তীতে 12 তারিখে কিন্তু এটা শুনানি রয়েছে, সেখানে কি বলা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে, পরবর্তীতে যদি কোনো ধরনের আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপনারা এখান থেকে একদম নিশ্চিত হয়ে যান, যদি 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না, কোনো কিন্তু আপনাদের কাগজ দিতে হবে না। তাছাড়াও 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের বাবা মায়েরও নাম থেকে থাকে, সেক্ষেত্রে বাবা মায়েরও কিন্তু আপনাদের কোনো ধরনের নথি দিতে হবে না, শুধুমাত্র ফর্মটি পূরণ করে কিন্তু জমা করলেই হয়ে যাবে। এবং SIR খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে চালু হচ্ছে, এই ধরনের কিন্তু খবর উঠে আসছে। যদি পশ্চিমবঙ্গে চালু হয়ে যায় অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কিভাবে ফর্ম পূরণ করবেন। অবশ্যই কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করে নিন, সেখানে সম্পূর্ণ ফর্মটি পূরণ করার নিয়ম দেখানো হয়েছে, অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।